চরমোনাই পীরের সংসদ সদস্য প্রার্থী মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে এখন পালিয়েছে। এখন জনগণ মানববন্ধন করে তার ফাঁসি চায়। চলুন আমরা এক এক করে বিস্তারিত সত্য তথ্যগুলো একটু জেনে আসি। চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে পিরোজপুর তিন আসন মঠবাড়িয়া উপজেলায় সংসদ সদস্য ইসলামী আন্দোলনের পদ প্রার্থী ডক্টর রুস্তম আলী ফরাজী সাহেবকে দেওয়া হয়েছিল। ডক্টর রুস্তম আলী ফরাজী সাহেব সাবেক কয়েকবার সংসদ সদস্য পদ প্রার্থী ছিলেন। এখন চরমোনাই পীর সাহেব যখন তাকে হাত পাখা নিয়ে সংসদ সদস্য পদ প্রার্থী পিরোজপুর তিন আসনে নমিনেশন দেওয়া হয়েছে, তারপরে আমরা লক্ষ্য করে দেখেছি যে ডক্টর রুস্তম আলী ফরাজী সাহেব মানুষের কাছ থেকে, তার এলাকার মানুষের কাছ থেকে দুর্নীতি করছে কিনা। এক এক করে অনেকেই দেখলাম কিছুদিন আগে তার ফাঁসি চেয়েছে। সে গণ অভ্যন্তরে যখন আন্দোলন হয়েছে তার বিরোধিতা করেছে। এমনকি সে নাকি জামাতের যে একটা বিল পাশ হয়েছে যেখানে নেতাকর্মীদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল জামাতের আমিরদের, সেখানেও নাকি সে সেই বিল উদ্বোধন করছে। শুধু এতটুকু ক্ষান্ত নয়, সে নাকি মানুষের কাছ থেকে, এলাকার মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন। এগুলো সব এলাকার আর মানুষের কথা। আমি এখন মঠবাড়ি উপজেলা অবস্থান করছি, যেখানে আপনারা লক্ষ্য করে দেখছেন যে শত শত মানুষ তার বিরুদ্ধে মানববন্ধন করতে এসেছে। আমি একজন ভুক্তভোগীর সাথে কথাও বলেছি, তার মুখ থেকে সত্য কথাগুলো সেগুলো আপনাদের মাঝে একটু শোনাই।
আমরা এই বিগত অনেকদিন ধরে যাবৎ আমরা গ্রাম পাচ্ছি না, পানিতে খুব কষ্ট করি এবং গ্রামে কথা বললে টাকাও আছে, ঠিক আছে, তারা তো খুঁজেও পাইতে আসি না। দুই বছর দুই বছর আড়াই বছর আগে এখন পানির জন্য খুব কষ্ট করতে আছি, কিন্তু গ্রাম পাইতে আসি না।
টাকা টাকা নেছে কে?
এক ধারে ধরে অর্ধেক দেবো আনে দেবো আনে করে যে কোথাও পাইছি না।
ড্রামের কথা বলে টাকা নেছে কে?
হ্যাঁ, গ্রামে কথা বলে টাকা নিচ্ছে
কে নেছে?
ডক্টর রুস্তম আলী ফরাজিকে চরমোনাই পীর সাহেব ইসলামী আন্দোলনের পক্ষ থেকে
নিচে আন হেতু পাইতে আসি, হেতু পলাইছে রুসু ফারাজির লোক
মুস্তফাজের লোক। কত টাকা দিয়েছিলেন?
সংসদ সদস্য পদপ্রার্থীর
তিন হাজার টাকা
তা ড্রাম দেয় নাই।
নমিনেশন দেওয়ার পরই
গ্রাম দেয় নাই।
এখন আপনাদের
তার এলাকায় শুরু হয়েছে বিভিন্ন রকমের আলোচনা সমালোচনা।
পানির জন্য খুব কষ্ট করতে আছি আমরা, টানতেও পারি না পানি, আমরা।
কিন্তু সে ইতিমধ্যেই ঢাকায় অবস্থান করেছেন, এখনো পর্যন্ত তার এলাকায় সে অবস্থান করতে পারেনি। কেন পারেনি? এলাকার জনগণ সবাই তার উপরে ক্ষিপ্ত। কারো কাছ থেকে নাকি টাকা নিয়ে পালিয়েছে, গ্রামের কথা বলে কারো কাছ থেকে দু হাজার পাঁচ
কি নাম?
আমার নাম মোহাম্মদ মুস্তফা হাওলাদার।
হাজার করে তার আত্মীয় স্বজন অনেকেই নাকি টাকা পয়সা নিয়েছেন।
জি বলেন আসলে।
অনেকে অনেক রকমের প্রশ্ন তুলেছেন, এমনকি সে নিজেও নাকি পাঁচ হাজার দু হাজার তিন হাজার এরকমের কাছ থেকে, এরকমের মানুষের কাছ থেকে টাকা পয়সা সে নিয়েছেন।
ফরাজি সাহেবের কথা বলে আমার কাছ থেকে আমার ঘর চলে গেছিল বিগত আরো দশ বছর আগে। তা এর ভিতরে এমপি থাকাকালীন আমার কাছ থেকে দুই আড়াই বছর আগে চল্লিশ হাজার টাকা নিছে ঘরের মারফতে, আমাকে একটা ঘর দেবে সরকার থেকে।
এভাবে লক্ষ লক্ষ টাকা সে নিয়েছেন। আরো বিভিন্ন রকমের দুর্নীতির সাথে নাকি সে জড়িত আছেন, এমন কথাগুলোই তার এলাকার মানুষ বলে আসছে। আসলে মূলত সে এই দুর্নীতিগুলোর সাথে জড়িত কিনা অবশ্যই সঠিক তদন্ত করে দেখা উচিত। তবে আমরা মঠবাড়ি উপজেলা থেকে এই মানববন্ধনে সত্য তথ্যগুলো যেগুলো উপস্থাপন করা হচ্ছে আপনাদের মাঝে, সেগুলো বিষয় আপনাদের মাঝে জানিয়ে রাখলাম। মূল বিষয় সামনে আরো আসতেছে, কিভাবে সে দুর্নীতি করছে কিনা তার সত্য আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আসলে চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে যে সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর রুস্তম আলী ফরাজী সাহেবকে দেওয়া হয়েছে নমিনেশন পিরোজপুর তিন আসন মঠবাড়ি উপজেলায়। আসলে মূলত এই রুস্তম আলী ফরাজী সাহেবের এর পিছনের ব্যাকগ্রাউন্ড কি সবাইকে খতিয়ে দেখার জন্য অনেকেই বলেছেন বা বিএনপির অনেক নেতাকর্মী বলেছেন, কারণ সে ফেসিবাদের সাথে নাকি জড়িত ছিল।
ওখানে ইলিয়াস হাফেজ আছে, আমার ওখানে আমাদের তো পঁচিশ জনের তো টাকা দিয়েছে, চার তিন হাজার তিন হাজার টাকা করে ড্রামের কাছে ড্রামটা কোনো দেয় নাই, আইডি কার্ড দিয়েছে, সব কিছু দিয়েছে, খালি ঘুরাইতে ঘুরাইতে হ্যাঁ তার কিছুই যায় না।
হ্যাঁ, আওয়ামী লীগের সময় সে জাতীয় পার্টির হয়ে দু দুইবার আর ইলেকশনে বিজয় লাভ করেছেন।
দিয়েছে ইলিয়াস হাফেজ, হাফেজ ইলিয়াস
আরো একবার আমরা লক্ষ্য করে দেখেছি যে সে নাকি এই জনগণের উন্নয়নের জন্য কাজ করছে, মঠবাড়িয়ার উন্নয়নের জন্য সে কাজ করছেন, এমন কথাগুলো তারা বলে আসছেন। তবে বাস্তবতা খতিয়ে দেখবে প্রশাসন, আমরা নয়। সত্য তথ্যগুলো আমরা তুলে ধরছি আপনাদের মাঝে। সত্য তথ্যগুলো দেখার পরে আপনারা অবশ্যই চরমোনাই পীর সাহেব সঠিক কাজ করছে কিনা অবশ্যই আপনারা বিশ্লেষণ করতে পারেন। তবে আসলে মূলত চরমোনাই পীর সাহেব তাকে যে নমিনেশন দিয়েছে এজন্য অনেকেই অনেক রকমের কথা বলেছেন। আসলে মূলত তার এলাকার মানুষজন তাকে ভালোবাসে কিনা, আর তার এলাকার মানুষ তাকে তার বিরুদ্ধে কিভাবে অবস্থান নিছে, তাকে কতটা ভালোবাসে তার এলাকার মানুষ, সেটা এখান থেকেই কিন্তু বোঝা যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার।
তার শ্বশুর সাহেব মেয়ে পাঁচ হাজার টাকা।
মঠবাড়িয়ায় দীর্ঘদিন যাবৎ বিনা ভোটে যিনি এমপি ছিলেন ডক্টর রুস্তম আলী ফরাজি, এই মঠবাড়ি এগারোটি ইউনিয়নে তার কিছু নির্দিষ্ট তার অলিগার্ক শ্রেণী ছিল, তার কিছু সুবিধাভোগী শ্রেণী ছিল। সেই সুবিধাভোগী শ্রেণীর মাধ্যমে তারা মঠবাড়িয়ার এগারোটি ইউনিয়ন থেকে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে টাকা, তারা গ্রামের নামে টাকা কালেকশন করতেন। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন এই মঠবাড়িয়ায় আমাদের পানীয় জলের অত্যন্ত কষ্টের একটি এলাকা, আমাদের সুপেয় পানির খুবই অভাব। সেই সময়ের বিগত সরকার থেকে সমস্ত সরকারি জনগণের পানির জন্য একটি ভালো ব্যবস্থা, ড্রামের ব্যবস্থা করা হয়েছিল। প্রিয় বন্ধুগণ, সেই ড্রাম ওই ওই আসনের এমপির মাধ্যমেই বর্তায়, ওই এমপি ওই আসনে ড্রাম বিতরণ করেন। কিন্তু এই ডক্টর রুস্তম আলী ফরাজি তার নিজস্ব কিন্তু ব্যক্তি, আপনারা যেরকম ভুক্তভোগীদের মুখে শুনলেন, নিজস্ব কিছু লোকের মাধ্যমে ড্রামের টাকা কালেকশন করে সেই টাকা আত্মসাৎ করা হয়েছে। গ্রামের মানুষ কোনো ড্রাম পায় নাই। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একজন এমপি হয়ে কিভাবে একটা গরিব মানুষের তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা মেরে দিতে পারে, এই বিচার আমরা জনগণের কাছে দিয়ে দিলাম।
করতে আপনারা যেমন শুনেছেন, কারো কাছ থেকে পাঁচ হাজার, কারো কাছ থেকে তিন হাজার, এইরকম প্রত্যেকটা ওয়ার্ড থেকে আর তার আত্মীয় পরিচয় দিয়ে, তার নিজের লোক পরিচয় দিয়ে টাকা কালেকশন করা হয়েছে। কিন্তু পনেরোশো টাকা ড্রাম তিন হাজার টাকা নেওয়া হয়েছে। অসংখ্য দুর্নীতি করেছে এই ডক্টর রুস্তম আলী ফরাজি। মঠবাড়িয়ার চার লক্ষ মানুষ এই অপকর্মের প্রতিবাদ জানায়। এর এর কোনো ফয়সালা না হওয়া পর্যন্ত জনগণ রাস্তা ছাড়বে না। এই দুর্নীতিবাজ রুস্তম ফরাজি, এই দুর্নীতিবাজ রুস্তম ফরাজি, কোন এই ড্রামচোর রুস্তম ফরাজি কোনোভাবেই যেন আবার এই মঠবাড়িয়ার রাজনীতির মাঠে পদার্পণ করতে না পারে। এই ড্রামচোর, এই ড্রামচোর, এই ড্রামচোর রুস্তম ফরাজি কোনোভাবেই যেন আবার কোন নতুন ভাবে এই মঠবাড়িয়ার রাজনীতিতে অনুপ্রবেশ করে, এই ড্রামের পয়সা আত্মসাৎ করতে না পারে। সাংবাদিক ভাইদের কাছে বলছি, আপনারা সতর্ক দৃষ্টি রাখবেন। ভুক্তভোগীদের কাছে শুনেছেন দুই হাজার টাকা নিয়েছে, পাঁচ হাজার টাকা নিয়েছে, ক্ষেত্র বিশেষ পনেরোশো টাকা নিয়েছে, সম্পূর্ণ টাকা মেরে দেওয়া হয়েছে। কোন ভুক্তভোগী ড্রাম পায় নাই। এই টাকা চলে গেছে ওই এমপি রুস্তম ফরাজির পকেটে। জনগণের পকেট, জনগণের পকেট কেটে রুস্তম ফরাজি মঠবাড়িয়া থেকে ধনী হয়েছে। এই লোকের মঠবাড়িয়ায় আসার কোনো অধিকার নাই। আমরা তার এই অসৎ কাজের দায়ভার এই জনগণের হাতে দিয়ে দিলাম। জনগণ আপনারা বিচার করবেন, এই ড্রামচোর রুস্তম ফরাজির কি বিচার হওয়া উচিত।
ফাঁসি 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 চাই, রুস্তম ফরাজির ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, রুস্তম ফরাজির ফাঁসি চাই।
চোরের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
বন্ধুগণ, আমরা এই সাবেক এমপির, এই দুর্নীতিবাজ এমপির যেখানে যেখানে দুর্নীতির খবর পাবো, প্রত্যেকবার আমরা সেই এই ড্রামের মতো প্রত্যেক খবরগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারা আমাদেরকে সহায়তা করবেন, আমরা যেন মঠবাড়িয়ার চার লক্ষ জনগণের সমস্ত অসুবিধাগুলো আপনাদের সাংবাদিকদের মাধ্যমে সবার কাছে তুলে ধরতে পারি। ধন্যবাদ সবাইকে।
বলেন, আপনি একটু বলেন।
রুস্তুমের দুই গেলে, রুস্তুমের দুই গেলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই ডাক্তার রুস্তম আলী ফরাজির দুর্নীতির চিত্র তুলে ধরছে আজকে সাধারণ জনগণ। আপনারা জানেন, সেই দিনের ভোট রাত্রে নিয়ে সেই রুস্তম ফরাজি আমাদের সাধারণ জনগণের পকেট কাটা টাকা এই ড্রাম করতে নিয়ে সে অট্টালিকা তৈরি করেছে। এই সাধারণ ভুক্তভোগীর কথা শুনেছেন। আমি বলতে চাই, এই দুর্নীতিবাজ ডাক্তার রুস্তম আলী ফরাজি, তার কিছু দোসর আছে, তার কিছু নিজস্ব বলয় আছে। সেই বলয়ের মাধ্যমে সে টাকা কালেকশন করে তার তার নিয়ম অনুযায়ী তার চিকিৎসা দিয়ে সেই ড্রাম বিতরণ করেছে। এমনকি বর্তমানে যে সত্তা সাহেব রয়েছে ড্রাম বিতরণ করে, তারও দুর্নীতির চিত্র তুলে ধরতে চাই। তার মাধ্যমে এমন একটি জিনিস, রুস্তম ফরাজি তিন ধরনের কলম থাকে তার হাতে। যার ব্যক্তিগত লোক সে সেই কলম দিয়ে দেয়, যার ওই সাধারণ মানুষ এর এক কলম দিয়ে চিকিৎসা করে। অতএব এই দুর্নীতিবাজ রুস্তম ফরাজি আমরা মঠবাড়ি দেখতে চাই না। এ আওয়ামী লীগের দোসর, এ সন্ত্রাসী, এ যে দুর্নীতি করেছে, আপনারা এর চিত্র সবাই সাংবাদিক বৃন্দ তুলে ধরবেন, এই প্রত্যাশা রাখছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় ভুক্তভোগীগণ, আপনারা আপনাদের কষ্ট নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের কথাগুলো আমরা সাংবাদিকের মাধ্যমে তুলে ধরলাম। সাংবাদিকেরা বাংলাদেশের সমস্ত প্রত্যন্ত অঞ্চলে এগুলো ছড়িয়ে দেবে। এর মাধ্যমে যদি কোনো প্রতিকার হয় ইনশাল্লাহ কোনো প্রতিকার আসবে। এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, ইনশাল্লাহ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সরকার ইনশাল্লাহ ক্ষমতায় গেলে দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে আপনাদের এই যে ড্রামচোর বলেন আর দুর্নীতিবাজ বলেন, এই সমস্ত দুর্নীতিবাজের বিচার মঠবাড়িয়ায় প্রকাশ্য হবে। আমরা সেই ওয়াদা আপনাদের সাথে করে আজকের এই মানববন্ধন এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।